আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, স্বদেশে বা প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি ক্লিক করছেন দেখার জন্য, তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আজকের সংবাদটি পড়তে গিয়ে আমার বুকের ভিতরে ধক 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 করতেছে। যদি বলেন কেন, উত্তরটি হলো লক্ষিপুর জেলার রায়পুরের একটি রেস্টুরেন্ট, তার নাম হলো কলাপাতা রেস্টুরেন্ট। সেই রেস্টুরেন্টে কপত কপতি দুইজন খেতে গেছে। খেতে গিয়ে সেখানে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে। তাদের মধ্যে তারা বিবাহিত না, প্রেমিক প্রেমিকা যুগল। তো তাদের কথাবার্তার এক পর্যায়ে এরকম কথাবার্তা হয়েছে যে একটু বেশি আপসেট হয়ে গেছে দুইজনে, কোনো একটা বিষয় নিয়ে মতানৈক্য হয়েছে। রেস্টুরেন্টে খেতে এসেছিস ভালো কথা, কিন্তু খাওয়ার এক পর্যায়ে তাদের মধ্যে এমন কথোপকথন শুরু হয়েছে যে তারা সিরিয়াস লেভেলে চলে গেছে। আল্লাহ মালুম, এটা আল্লাহ ভালো জানেন যে তারা আসলে কি কন্ডিশনে কি করতে গেছিল। তো এক পর্যায়ে মেয়েটি ছেলেটির পুরুষাঙ্গ কেটে ফেলে। মাথা ঝিমঝিম করে ভাই ভাবলে, একটা মেয়ে মানুষ একটা ছেলের পুরুষাঙ্গ কেটে ফেলছে একটা রেস্টুরেন্টে খেতে এসে। কি এমন ঘটনা সেখানে ঘটছিল যেই কারণে তার পুরুষাঙ্গ কেটে ফেলতে হবে? ডাক্তারের ভাষ্য অনুযায়ী 90% অলরেডি কাটেড, মাত্র 10% বাজানো আছে। ভাই রে ভাই, পুরুষের মানে ছেলেটার জীবন তো শেষ, তার এই জীবনে বেঁচে থেকে আর লাভ কি? আমি বলবো না যে মেয়েটার দোষ শুধু, ছেলেটারও দোষ আছে, এক হাতে তো আর তালি বাজে না। যাই হোক, তো পুলিশ এবং স্থানীয় লোকদের রেস্টুরেন্ট ম্যানেজারের কথা অনুযায়ী বোঝা গেল যে তারা একটা কেবিনের মধ্যে বসছিল খাওয়া দাওয়া করার জন্য, সেখানে এই ঘটনাটা ঘটছে। আমরা ছোট্ট একটি ফুটেজ শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ছোট্ট একটি ফুটেজ যেখানে মেয়েটি পালিয়ে যাচ্ছে আর কি, এবং স্থানীয় ওই হোটেলের ম্যানেজার, কলাপাতা রেস্টুরেন্টের যে ম্যানেজার, তার কথোপকথনে শুনতে পাইলাম যে তারা দুইজন ভিতরে ঢুকছিল, খাওয়া দাওয়া করছে, এক পর্যায়ে তাদের চিৎকার, ছেলেটির চিৎকার শুনে সবাই দৌড়ে সেখানে গেছে। আজকে আর বেশি কথা বলতে পারবো না ভাই, আমার খুবই মানে অস্থিরতা কাজ করতেছে ভিতরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনা সবসময়ের জন্য। আল্লাহ হাফেজ।